আর ফ্যানটাও আমি অফ করে রেখেছি, মানে মানিয়ে নিও, খুব পছন্দের আমার। তোমাদের বলেছিলাম যে এই ভিডিওটা শেষে একটা চমক আছে, তো চলো দেখে নি চমকটা কি। হাই, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো বেসিক্যালি তোমাদের সাথে শর্টসই শেয়ার করি, বড় ভিডিও তো শেয়ার করি না। তো আজকে আমি তোমাদের সাথে আমার মানে যে কানের দুলগুলো পরে আমাকে ভিডিও করতে দেখো, তো আজ তো আমার কাছে কত রকমের কানের দুল আছে, হ্যাঁ, আর আমার মানে কোনটা ভালো লাগে পরতে বা মানে কোনটা এরকম বিভিন্ন জিনিসপত্র আর কি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই যে এই বক্সটার ভেতর দেখতে পাচ্ছ তো, এই বক্সটার ভেতর আমার কানের দুল থাকে, ঠিক আছে। তো মানে আমার যেগুলো প্রচণ্ড পছন্দের, আমার এছাড়াও আরও অনেক কানের দুল আছে, কিন্তু সেগুলো আমি অতটা মানে পরি না ভিডিওতে, ঠিক আছে। এগুলো আমি বারবার করে পরি, মানে ওগুলো আমাকে পরতে হবে বেসিক্যালি, তো সেটা শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিও। আমাদের এখানে প্রচুর গরম, ঠিক আছে, তো এই গরমে মানে ঘেমে তো যাচ্ছি, আর ফ্যানটাও আমি অফ করে রেখেছি, কারণ ভয়েসে যদি কিছু চারিদিক থেকে আওয়াজ আসে তো আমি জানি না আমি কতক্ষণ ফ্যানটা অফ করে থাকতে পারবো। হ্যাঁ, তো যদি হাওয়ার আওয়াজ পাওয়া যায় প্লিজ একটু মানে মানিয়ে নিও। তো চলো আমার দুলের কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই আছে আমার খুব পছন্দের একটা ঝুমকা, এই যে এই ঝুমকাটা, এইটা তোমরা আমাকে অনেক ভিডিওতে পরতে দেখেছো, আমার ভীষণ ভালো লাগে এটা। এটা অক্সিডাইজ একটা ঝুমকা, যেটা আমার খুব পছন্দ। নেক্সট হচ্ছে এই একটা ঝুমকা আছে, এটা এমনি সিম্পল, ঠিক আছে, মানে খুব একটা কাজ করা কিছু না, বাট এটা অক্সিডাইজড, খুব সুন্দর। আচ্ছা, তো এরপরে দেখাচ্ছি এই দুলটা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই দুলটা, এটাও খুব সুন্দর। এটা আমি কিনেছিলাম আমাদের এখানে একটা দোকান থেকে। তো এটা এরকম মানে এইরকমভাবে আর কি কানে, এই যে এরকমভাবে পরে, তো দারুণ লাগে এটা পরলে কানে, ঠিক আছে। তো এটা একটা আছে। আর হচ্ছে যে এটা তো আমাকে তোমরা পরতে দেখেইছো, স্কাই কালারের একটা ঝুমকা, এটাও খুব সুন্দর। আর এই যে ছোট ঝুমকা, এগুলো বেসিক্যালি আমার এত ভালো লাগে না, কিন্তু এগুলো না বেশিরভাগটাই শাড়ির সাথে খুব ভালো যায়। তো আর হচ্ছে যে এই যে এই একটা দুল আছে, দেখো এই দুলটা কি সুন্দর না, খুব সুন্দর এটা, এই যে কিউট কিউট দুলটা। আচ্ছা শোনো, বলে রাখি ভিডিওটা শেষে একটা চমক আছে, সেটা কি চমক সেটা তোমাকে লাস্ট অবধি দেখতে হবে দেখার জন্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে এই ছোট্ট ঝুমকাটা, যেটা তুমি যে কোনো কিছুর সাথেই পরতে পারবে, খুবই মানে হ্যান্ডি, কানে খুব মানে মনেই হয় না দুল পরে আছো। আর এটা একটা মাটির কাজের উপর, মানে হ্যান্ডমেড earrings, তো এই যে এটা আছে, এটা সব কিছুর সাথেই পরা যায়। আর আর হচ্ছে এইটা আমার খুব পছন্দের দুল, এটাও খুব সুন্দর দেখতে। এই দুলটা তোমরা বেসিক্যালি সবাই জানো, কারণ মানে প্রত্যেকের বাড়িতে আমি মনে করি যে এই দুলটা রয়েছে, সবার বাড়িতেই থাকে এই দুলটা। এই দুলটা খুব সুন্দর দেখতে।
আর রয়েছে আমার কাছে এই একটা দুল, এটা লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে ভালো যাবে, বিশেষ করে লেহেঙ্গার সাথে খুব ভালো যাবে এই দুলটা। আর একটা অক্সিডাইজের দুল, যে এই যে পদ্ম ফুল, এটাও খুব সুন্দর, দারুণ লাগে আমার। তো হলো। আর বলতে গেলে এই রিংটা, এটা তোমরা আমার একটা ভিডিওতে সম্ভবত আমাকে দেখেছো পরতে। তো এইটা একটা আছে, এটা একটা অন্যরকমভাবে মানে পরেছিলাম, তো এটা আমি মোটামুটি মানে খুব একটা ইউজ করি না এই দুলটা, ঠিক আছে। তো এইটা আমার বেস্ট লাগে এই দুলটা, এটা খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে এই দুলটা, মানে খুব পছন্দের আমার এই দুলটা। এই দুলটা আমার খুব পছন্দের দুল। এটা নর্মাল, এটা খুব একটা কিছু না। এটা একটা ছোট মানে কান টাইপের রয়েছে, কান ফুল কান টাইপের। এটা তো বুঝতেই পারছো ম্যারিড উম্যানদের জন্য যে দুলগুলো থাকে, মানে আমরাও পরতে পারি, শাড়ির সাথে পরার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট এটা। তো এই ছিল আমার পছন্দের দুলের কালেকশন। তো তোমাদের বলেছিলাম যে এই ভিডিওটার শেষে একটা চমক আছে, তো চলো দেখে নি চমকটা কি। এই অ্যালবামটায় আমার কিছু ছোটোবেলাকার ফটোজ রয়েছে, মানে অল্প কিছু আছে, ঠিক আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করি। এইটা হচ্ছে আমি, ঠিক আছে, হ্যাঁ এরকম পুচকুরি মতো ছিলাম। এটা মায়ের কোলে একটা ফটো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর একটা আছে হচ্ছে এই যে এই একটা ফটো, এটাও মায়ের কোলে, এটা আমার মা। এটা আমার বড় পিসির ছেলের কোলে ছবিটা, ঠিক আছে, আমার দাদার কোলে। আর এই ছবিটা হচ্ছে আমার মায়ের বাপের বাড়ির বাইরে একটা রক ছিল, তো রকে দাঁড়িয়ে এই ছবিটা, ঠিক আছে। এইটা আমি তখন অনেকটাই বড় হয়ে গেছি, ঠিক আছে, অনেকটাই আমি বড়, সেটা একটা ছবি, ভোদগা লাগছে আমাকে। তো সব মিলিয়ে এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আমাকে যেরকম ভালোবাসো এরকম ভালোবাসা দিও। আমি তোমাদের সবার পাশে আছি, তোমরাও পাশে থেকো। টাটা, সকলে খুব ভালো থেকো।